বুঝতেছি যে মিডিয়াতে টিকে থাকার জন্য একটা সুগার ড্যাডি মাস্ট প্রয়োজন এবং লাইফে ভালো থাকতে হলে একটা সুগার ড্যাডি মাস্ট প্রয়োজন। তবে আমি লাইভেও কিন্তু বলি যে আমি ম্যারিড, তারপরও মানুষ আমাকে প্রেমের অফার দেয়, বলে তোমার জামাই আছে তো কি হইছে, আমাদের আমি আবার বিয়ে করব, এটা করব এটা করব। আমার আমার তো অনেক সেলিব্রিটির সাথে কাজ হয়েছে, তখন তাদেরকে দেখতাম যে বিভিন্ন ভক্তরা এসে বলতো যে আপু তোমার সাথে সেলফি তুলবো, এটা করবো এটা করবো। তখন আমি বলতাম আহ আমি যদি এরকম হতাম তাহলে কতই না ভালো হতো, আমার সাথেও সবাই হচ্ছে সেলফি তুলতো, প্লাস হচ্ছে আমার অনেক ফ্যান ফলোয়ার থাকতো। তো আজকে ফাইনালি আমার সাথে এরকম হচ্ছে, এবার হচ্ছে আমার সাথেও মানুষ হচ্ছে সেলফি তুলছে, আমারও অনেক ফ্যান ফলোয়ার আলহামদুলিল্লাহ। তো এই জিনিসটা দেখে এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না।
এট- এতে কিন্তু একটা বিড়ম্বনাও আছে, প্রতিদিনই প্রেমের প্রস্তাব আসে,
এইটা তো আসে।
এইটা কিভাবে সামলান?
এইটা হচ্ছে আমি যতটুকু পারি এড়ায়া যাওয়ার ট্রাই করি। যেমন হচ্ছে লাইভে গেলে এমন কোনো মানুষ বাদ নাই যে আমাকে হচ্ছে প্রেমের অফারটা দেয় না। তবে হচ্ছে সবগুলো যে
হুম, আপনি কন্টিনিউ করেন।
হ্যাঁ, এমন কোনো মানুষ বাদ নেই যে প্রেমের অফার দেয় না। আমি যে নিজেকে হচ্ছে খুব সুন্দরী দাবি করব সেটাও কিন্তু না। প্রেমের অফার কিন্তু আজকাল একটা সাধারণ মেয়েও পায়, তেমনি আমি পাই। বাট আমি যেহেতু ম্যারিড, আমি হচ্ছে ওইভাবেই ব্যাপারটাকে হ্যান্ডেল করি।
এই যে আপনি ম্যারিড বলে দিলেন, সমস্যা হবে?
হ্যাঁ, এটা একটু সমস্যা হবে, কারণ এই তরুণরা আমার উপর ক্রাশ খাচ্ছিল, এখন এটা শুনে হয়তো তারা আর ক্রাশ খাবে না। তবে আমি লাইভেও কিন্তু বলি যে আমি ম্যারিড, তারপরও মানুষ আমাকে প্রেমের অফার দেয়, বলে তোমার জামাই আছে তো কি হইছে, আমাদের আমি আবার বিয়ে করব, এটা করব এটা করব, তারা তখন এটা বলে।
ইনফ্যাক্ট মানে শপিং করা কিংবা আইফোন দেয়া কিংবা দুবাই সিঙ্গাপুর ঘুরতে যাওয়ার অফার করে,
আহ আমি হচ্ছে গিয়ে কি যে আমি আবার কি বল ঠান্ডা মাথার খেলোয়াড় তো, আমি সব সময় আমার মনে একটাই ধারণা থাকে যে আমার সাথে যে প্রেম করতে আসবে তাকে অবশ্যই আমাকে ওইরকম প্রস্তুতি নিয়ে আসতে হবে। তাকে হচ্ছে আমাকে মাসে মাসে একটা আইফোন কিনে দিতে হবে। যেমন হচ্ছে আমি এখন ইলেভেন চালাচ্ছি, তো ইলেভেন কেন চালাবো, আমার বয়ফ্রেন্ড থাকলে আমাকে হচ্ছে মাসে মাসে চেঞ্জ করবে, সে আরো আপডেটটা দিবে আমাকে, দেন হচ্ছে গাড়ি গিফট করবে, বাড়ি গিফট করবে। এরকম বয়ফ্রেন্ড না হলে কেন প্রেম করব? তাহলে বয়ফ্রেন্ড থাকার মানে কি?
মানে এরকম অফার পেলে হাজব্যান্ড থাকুক কিন্তু প্রেম করার চিন্তা করব।
প্রেম করা যায়, তবে ওই লেভেলের সুগার ড্যাডি হতে হবে।
ও আচ্ছা, মানে সুগার ড্যাডি হলেও সমস্যা নেই।
না না, কারণ হচ্ছে জুয়ান যেই ছেলেরা তারা খুবই চালাক, তারা খালি চায় যে বিবাহিত মেয়েদের থেকে কিভাবে খাওয়া যায়। বাট যারা সুগার ড্যাডি তারা ওই ধ্যানে থাকে না। যেমন হচ্ছে মোস্তাক আর তিশা, আগে হচ্ছে তাদেরকে খুব গালাগালি করতাম যে এই মেয়ের রুচি কেমন, মেয়ে হচ্ছে এই বুড়া বেটার সাথে কেমনে কি করে, মানে ওর সাথে যায়। এখন বুঝি, এখন যেহেতু মিডিয়ায় কাজ করতেছি তো এখন বুঝতেছি যে মিডিয়াতে টিকে থাকার জন্য একটা সুগার ড্যাডি মাস্ট প্রয়োজন এবং লাইফে ভালো থাকতে হলে একটা সুগার ড্যাডি মাস্ট প্রয়োজন।
আপনার জামাই কিন্তু আশপাশেই আছে।
আমি আমার জামাইয়ের একটু পরে পরে খোঁচাই যে বলো আমার যদি একটা সুগার ড্যাডি থাকতো ভালো হইতো না। আমার কথা শুনে সে হাসে, কিন্তু আমি তারে কেমনে বুঝাই যে আমার আসলে একটা সুগার ড্যাডি লাগবে যে আমাকে বসুন্ধরা নিয়ে গিয়ে শপিং করাবে, আমাকে হচ্ছে বলবে যে বেবি তুমি আহ কি পছন্দ খালি নিয়ে নাও, টাকা আমি পরিশোধ করব। ওই লেভেলের একটা সুগার ড্যাডি লাগবে।
এখন বয়ফ্রেন্ড যদি বলে আমার সুগার মামি লাগবে,
এই জন্যই তো ও কড়া যে ছেলেগুলো আছে না ওইগুলোর সাথে যাই না, বুড়া লাগবে, বুড়ারা তো আর ওইটা চিন্তা ভাবনা করবে না।
কিন্তু আপনার হাজব্যান্ড যদি বলে যে আমিও একটা বুড়া দেখে মহিলা প্রেম করব?
হ্যাঁ, আমি আমার হাজবেন্ডকে বলি তো, আমি আমার হাজবেন্ডকে বলি যে শোনো, আমি একটা সুগার ড্যাডি ধরি আর তুমি একটা সুগার মাম্মি ধরো। আমার হাজবেন্ড লজ্জা পায়। আর ভাই লজ্জা কিসের, এখনকার যুগে টাকা থাকলে ভাই বাঘের চোখ পাওয়া যায়, তাহলে এটাতে লজ্জা কিসের?
বাহ, চমৎকার। কিন্তু মানে একটা ঘটনা তো আছে যে মুশতাক তিশার ব্যাপারটা নিয়ে অনেকেই বলছিল ওই দামড়া বেটা ও কেমনে ওরে চুমু খায় বা এই টাইপের কথাবার্তা কিন্তু শোনাচ্ছিল ওই বই মেলাতে।
না না না, আমি আমি একটা কথা বলি যে ওরা আবার যেটা করছে ওইটা আবার প্রচন্ড লেভেলের বাড়াবাড়ি। আমার সুগার ড্যাডি হতে হবে, তাকে তার গায়ের রং হচ্ছে অনেক ফর্সা থাকবে, যাতে হচ্ছে আমি কিস করতে গেলে হচ্ছে আমার খারাপ না লাগে। বাট মুস্তাক তিশা এরা কেমনে কি করে রে ভাই, এই এই বুড়া বেড়ারে যদি আমি চুম্মা দিতে চাই আমার কাছে মনে হইব নিজের আব্বারে চুম্মা দিতে।
ওকে, আচ্ছা, সম্প্রতি আপনি একটা গান গেয়েছিলেন আর টিভিতে সম্ভবত ইন্টারভিউতে, রাজকুমার দেখা হয়েছে তো? মানে আপনি তো মনে হয় শাকিব খানের হিউজ ফ্যান।
হ্যাঁ, রাজকুমার দেখা হয়েছে। আমি আমার সাথে হচ্ছে কি বলে সাকিব খান হচ্ছে ঘোষণা দিয়েছে, মেবি আপনারা শুনেছেন, তৃতীয় নাম্বার যে বিয়েটা, তো ওইটা নিয়ে হচ্ছে আমার সাথে আলাপ আলোচনা চলতেছে, বাট আমি ইগনোর করতেছি, কারণ আমার অত বড় সুপারস্টার দিয়ে হবে না। মানে আমি চাই বিয়ে করতে, সেও চায়, বাট অপু বুবলি এদের মতো যদি আমিও আবার চুলাচুলিতে জড়ায় যাই, এই জন্য ভয় লাগে।
না, সাকিবের গায়ের রং ফর্সা, দেখতে খুবই সুদর্শন, সুপারস্টার, সুগার ড্যাডি লাগবে না, ও সবকিছু মিটাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই, তাহলে আর সুগার ড্যাডির দরকার নেই। বাট হচ্ছে কি যে আমি যদি সাকিব খানকে, সাকিব খানের সাথে যদি আমার কিছু একটা হয়ে যায়, তাহলে হচ্ছে অপু বুবলি এদের থেকে হচ্ছে দূরে রাখবো, কারণ আমি তো অপু বুবলির মতো এত বোকা না যে আমি হচ্ছে আহ আমার ক্রাশকে ছোট করব। আমি কখনোই আমার ক্রাশকে ছোট করব না, তাকে হচ্ছে আমি আহ বিভিন্ন গণমাধ্যমে গিয়ে তাকে হচ্ছে আমি সবচেয়ে বড় করার ট্রাই করি। আমি চাই যে সব সময় সে সবার চোখে বড় থাকুক। তো আমি তো আর অপু বুবলি না যে তাকে ছোট করব, তাই হচ্ছে সাকিব খানকে বিয়ে করলে হয়।
শাকিব খান থেকে প্রস্তাবটা কিভাবে পেয়েছেন আপনি?
আহ, এগুলো হচ্ছে, এগুলো নিয়ে আমি এখন মুখ খুলতে চাচ্ছি না, সময় হলে আপনারা সবকিছু জানতে পারবেন।
উনি তো ডাক্তার মেয়ে খুঁজতেছে, আপনি কি ডক্টর?
আচ্ছা।
<laughs> সেটাই তো বললাম না যে সময় হলে হচ্ছে সবকিছু জানবেন। আহ, ডাক্তার মেয়ে এটাও কেন বলেছি এটাও আমি আপনাদের সাথে আর কয়েকদিন পরে শেয়ার করি, তবে হচ্ছে আপাতত এই পর্যন্তই থাক।
আচ্ছা, বুবলি অপু যেটা প্রথমে ভুল করছে, শুরুতেই বাচ্চা নিয়ে নিছে।
ও হরে, এই ভুল তো আমি জীবনেও করবো না, কারণ আমি যেহেতু বলছি আমার একটা সুগার ড্যাডি লাগবে, যেহেতু এখন সাকিবকে পেয়ে আমার সুগার ড্যাডি লাগতেছে না, আমি বেবি কেন নিবো রে ভাই? আমার হচ্ছে আমি তার সাথে ঘোরাফেরা করব, যখন আমাদের আরামায় সবকিছু শেষ হবে তখন তাকেই আমি বলবো বেবি তুমি কি বেবি নিবা, তখন সে যদি বলে নিতে তাহলে নিবা, না হলে নাই।
সাকিবের বাচ্চা দেখতে কিন্তু খুবই সুদর্শন, দুইটা বাচ্চাই মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আপনিও কি প্রত্যাশা করেন এরকম একটা বাচ্চা হবে?
আহ, হ্যাঁ, এরকম একটা ইয়ে হলে তো ভালো হয়, তাহলে হবে। যেহেতু আমিও দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, সাকিবও দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, হওয়ার সম্ভাবনা আছে।
যদি অফার আসে এরকম, জায়েদ খান অথবা শাকিব খান, কাকে?
জায়েদ খান রে আমার কমেডিয়ান হিরো।
কেন?
কারণ জায়েদ খান সে চাইলে পারতো একটা ভালো একটা হিরো হইতে, সে যেভাবে ডিগবাজি দিতেছে, এটা করতেছে ওইটা করতেছে, মানে তাকে আমার অতটা আকর্ষণ লাগে না, আর অতটা ইন্টারেস্টও লাগে না।
হুম।
আমার ইন্টারেস্ট লাগে শুধু সাকিব খানের উপর।
জায়েদ খানের কিন্তু সিক্স প্যাক, আর সে মানে ডিগবাজি দিয়ে অস্ট্রেলিয়া চলে যায়, আমেরিকা চলে যায়। সো মানে ছেলে খেলা না কিন্তু।
না, জায়েদ খান এটা খুব ভালো পারে। যদি এটা জায়েদ খানের সাথে আমার কখনো দেখা হয় তাহলে তার থেকে আমি হচ্ছে ডিগবাজি শিখে নেব। ডিগবাজি শিখে যখন আমার সাকিবের সাথে বিয়ে হবে তখন তাকে দেখাবো।
আচ্ছা, এদিকে লায়লা মামুনের তো একের পর এক ঝামেলা, সো এই সুযোগটাকে আপনি নিতে চান?
<laughs> হ্যাঁ।
এখন মামুন ফ্রি।
ও মাই গড, আমার আমার হচ্ছে কি, আমি ওই যে একটু আগে আপনাকে বললাম আমার হচ্ছে এটা লাগবে, তো এটা লাগলে যে মানুষও আমার যেমন তেমন হলে হবে না, বললাম না আমার হচ্ছে হাই লেভেলের মানুষ লাগবে। আমার রুচিটা এতই ভালো, আহ, লন্ডন, আমেরিকা, মালয়েশিয়া যে আমাকে দুই দিন পর পর নিয়ে যেতে পারবে, আমার রুচি তার দিকে। মামুন তো আর সেটা পারবে না, আর মামুনকে আমি ওরকম চিন্তা ভাবনা নাইও আমার।
আচ্ছা, এরপরে ধরেন সিনেমার যদি অফার আসে আপনার সাথে এবং তিনজনকে,
একটু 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 এটা পড়ে গেছে, পরে সাউন্ড।
ও।